প্রিয় ছাত্রছাত্রীরা, the brilliant tutorial centre চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের জন্য একটা ভিডিও আনলাম। তোমরা সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আশা করছি তোমাদের ফলাফল ভালোই হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ রেজাল্ট বেরোচ্ছে এখনও পর্যন্ত যা খবর রয়েছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের জন্য এনেছি একাদশ শ্রেণীর বাংলা সিলেবাস এবং তার প্রশ্ন কাঠামো ও নাম্বার বিভাজন সম্পর্কে একটি ভিডিও। তোমরা জানো তোমাদের একাদশ শ্রেণীতে দুটি সেমেস্টার পরীক্ষা হবে। দুটি সেমেস্টারের লিখিত পরীক্ষা হবে 40 40 করে এবং প্রজেক্ট থাকবে 10 10। অর্থাৎ প্রথম সেমিস্টারে 40 নম্বরের এমসিকিউ থাকবে আর দ্বিতীয় সেমেস্টারে 40 নম্বরের মধ্যে থাকছে মোট 8টি 5 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। যদিও সেই 5 নম্বরের প্রশ্নগুলো বেশ ভাঙা ভাঙাই হবে, মানে 1 + 2 + 2 বা 3 + 2 কিংবা 1 + 1 + 3 এরকম। তো যাই হোক, আমি আজকে যেটা নিয়ে এসেছি একাদশ শ্রেণীর বাংলা সিলেবাস সেমেস্টার ওয়ানের সিলেবাস এবং তার প্রশ্ন কাঠামো ও নাম্বার বিভাজন সম্পর্কে একটি ভিডিও। একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। তা আমাদের দেখো, প্রথমেই আছে গল্প। একটি মাত্র গল্প আছে, গল্পের নাম হলো পুঁই মাচা। গল্পের নাম পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁই মাচা গল্পটি আমাদের রয়েছে। তারপর আমাদের পড়তে হবে একটি প্রবন্ধ, একটি মাত্র প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল নামক একটি প্রবন্ধ আমাদের পড়তে হবে। 3 নম্বর আমাদের রয়েছে কবিতা। কবিতা আমাদের দুটি কবিতা আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামের একটি সনেটধর্মী কবিতা রয়েছে, লেখক শ্রী মধুসূদন দত্ত, এবং আরেকটি কবিতা রয়েছে সাম্যবাদী নামে, যার লেখক কবি নজরুল ইসলাম। এরপর রয়েছে আন্তর্জাতিক গল্প। আন্তর্জাতিক গল্পের যেটা আমাদের পড়তে হবে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া the Marquez. যদিও এটি একটি অনুবাদধর্মী লেখা, অনুবাদ করেছেন লেখক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপর পড়তে হবে ভারতীয় কবিতা। কবিতার নাম চারণ কবি, কবিতার লেখক ভারভারা রাও, আর অনুবাদ করেছেন আমাদের সকলের প্রিয় কবি, পরিচিত কবি শঙ্খ ঘোষ।
এরপর ভাষা, প্রথাগত ব্যাকরণ তো আমাদের ইলেভেনে নেই, একাদশ শ্রেণীতে নেই। আমাদের ভাষা তত্ত্ব সম্পর্কে পড়তে হবে। এখানে ভাষাতে আমাদের মোট 4টি চ্যাপ্টার পড়তে হবে। বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, 2 বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, 3 ভারতে প্রচলিত ভাষা পরিবার, 4 বাংলা ভাষার বৈচিত্র্য। 7 নম্বর আমরা দেখছি রয়েছে বাংলা শিল্প ও সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, মানে এটাকে আমরা সাহিত্যের ইতিহাস বলে জানি। এখানে দুটো চ্যাপ্টার আমাদের আছে, প্রাচীন যুগ এবং মধ্যযুগ। প্রাচীন যুগের মধ্যে আছে চর্যাপদ, আর মধ্যযুগের মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, ইসলামীয় সাহিত্য এবং শাক্ত পদাবলী। এতগুলি ধারা এখানে রয়েছে। তো এটা ছিল আমাদের মোট সিলেবাস। এবারে প্রশ্ন কাঠামোটা দেখি। তাহলে আমরা দেখি, যাক, প্রশ্ন কাঠামোয় যাওয়ার আগে আবারও একবার বলি, আমাদের একটি মাত্র গল্প পড়তে হচ্ছে, একটি প্রবন্ধ, দুটি কবিতা, একটা আন্তর্জাতিক গল্প, একটা ভারতীয় কবিতা, ভাষা থেকে মোট 4টি অধ্যায়। একটু কঠিন ভাষার জায়গাটা তোমাদের কাছে একেবারে নতুন তাই। আর সাহিত্যের ইতিহাস এটা সহজেই হবে, অসুবিধা হবে না, তোমরা সবাই বুঝতে টুঝতে পারবে এটা। এবারে চলে যাচ্ছি প্রশ্ন কাঠামো ও নাম্বার বিভাজনে। তো প্রশ্ন কাঠামো ও নাম্বার বিভাজন দেখো, প্রথমেই গল্প। আমাদের তো বলেছি যে একটা মাত্র গল্প আছে, গল্পের নাম পুঁইমাচা। এখান থেকে 8টা এমসিকিউ কোশ্চেন আসবে, মান হলো 8। মোট 8টি এমসিকিউ, প্রত্যেকটির মান 1, পূর্ণমান 8। একটা মাত্র প্রবন্ধ রয়েছে বিড়াল, এখান থেকে 5টা এমসিকিউ হবে, 5 মানে 1 গুণ 5। কবিতা আছে দুটো, দুটো কবিতা থেকে মোট 7টি এমসিকিউ কোশ্চেন হবে। আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং ভারতীয় কবিতা চারণ কবি। এই যে দুটো টপিক থেকে আমাদের মোট 5টি কোশ্চেন আসবে। আর যেটা বলছিলাম যে ভাষা, এটা একটু কঠিন টপিক এবং এখানেই সর্বোচ্চ নাম্বারটি রয়েছে, মোট 10টি কোশ্চেন ভাষা থেকে আসবে। তাই ভাষা বিষয়টি বা ভাষা অংশটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আর রইল বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস বা সাহিত্যের ইতিহাস, এখান থেকে মোট 5টা এমসিকিউ রয়েছে। এই মোট সর্বমোট 40 নম্বরের এমসিকিউ পরীক্ষা আমাদের দিতে হবে। তো রেজাল্টের যদিও এখনও বাকি রয়েছে বেশ কিছুদিন, তবুও বলবো তোমরা একটু ধৈর্য ধরে সিলেবাস সম্পর্কে ওয়াকিবহল হও, তোমরা উপকৃত হবে। আর যেহেতু প্রথম সেমেস্টারটা তো এমসিকিউ সেমেস্টার, স্বাভাবিকভাবে এই সেমেস্টারে একটু বেশি করে নাম্বার তুলে রাখাটাই বাঞ্ছনীয়। 40-এ 38, 39, 40 পাওয়াই যেতে পারে। আর চেষ্টা করো, প্রত্যেকেই পারবে। এখন থেকে বিষয়টা একটু বোঝার চেষ্টা করো, খুব যে পড়তে হবে তাও নয়, একটু বোঝার চেষ্টা করলেই তোমরা বেশ কিছু নাম্বার এখান থেকে পাবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।